Marinate করা হয়ে গেছে, রেখে দেবো এবার। Hello everyone, welcome back to my channel. এখন শনিবার দুপুর, মানে এখন এই সাড়ে তিনটে মতো বাজে, আর আমি ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি, কারণ শুক্রবার দিন আমরা একটু দেরি করে ঘুমাই, সিনেমা দেখি, একটু খাওয়া দাওয়া করি, সব করে শুতে না একটু দেরি হয়ে গেছে কালকে। তো ভাবলাম একটু দেরি করে উঠি, উঠে বাড়িতে কথা বললাম, রান্না করা ছিল, রান্না একটু ডাল ছিল, একটু ডিমের অমলেট করে নিলাম, ব্যাস দুপুরের খাওয়া হয়ে গেছে। আর
আর আজকে অনির্বাণের দুজন কলেজের বন্ধু আর তাদের ওয়াইফ আসার কথা আছে আমাদের বাড়িতে, তো সবাই মিলে আমরা ঠিক করেছি আজকে একটা পটলাক করব। আর পটলাক করলে তাও উইকেন্ডটা ভালো কাটে, বন্ধুবান্ধবের সাথে আড্ডা, খাওয়া দাওয়া। নাহলে দেখো এরকম ওয়েদারে কার কোথায় যেতে ইচ্ছা করে। শুধু যে এরকম মেঘলা তা নয়, বাইরে ভালো ঠান্ডাও আছে।
ম্যারিনেট স্টার্ট করে দিয়েছো?
হ্যাঁ, এই স্টার্ট করছি।
পটলাকে আমার ভাগে পড়েছে Chicken tandoori, তার জন্য আগে সেটাকে ম্যারিনেট করব। আমি অনেকটা পরিমাণে দই, প্রায় দেড় কাপ মতো দইকে প্রথমে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর অনেকটা পরিমাণে তন্দুরি মশালা। আর আমি এর মধ্যে দিই একটু গরম মশলার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ধনেপাতা, কাসুরি মেথি আর নুন। সব কিছুকে একসাথে ভালো করে মিক্সড করে নেব। আর এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিই, তাতে না চিকেন তন্দুরিটা খেতে বেশ ভালো হয়। এবার আমি মাংসের মধ্যে ওই মশলাটা দিয়ে এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব।
ও ম্যারিনেট, ও মনে তো হচ্ছে হয়েই গেছে ম্যারিনেট।
হ্যাঁ, ম্যারিনেট করা হয়ে গেছে, রেখে দেবো এবার।
হুম, ফ্রাইড রাইস, আচ্ছা।
তারপর ফ্রাইড রাইস বানাবো। আমি আজকে Chicken tandoori আর তন্দুরি চিকেন যেটা আর কি, সেই Chicken tandoori বানাচ্ছি, আর তার সাথে একটু ফ্রাইড রাইস বানাচ্ছি।
মাংসটা যদি আগের দিন রাতে ম্যারিনেট করা যেত তাহলে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই, এখনই ম্যারিনেট করে রেখে দিলাম। ততক্ষণে আমি একটু ফ্রাইড রাইস বানিয়ে নেব। আধ ঘন্টা চল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখলেও হয়ে যায়। তো আমি এখানে সব সবজিগুলোকে ভেজে নিয়ে আগের থেকে জল ঝরিয়ে রাখা ভাতটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই ফ্রাইড রাইসটা সেই বাড়িতে মারা করতো, দারুণ লাগতো। এই ফ্রাইড রাইস তার সাথে চিলি চিকেন, চিকেন কষা খেতে দারুণ লাগে। আর নামানোর আগে বেশ অনেকটা পরিমাণে ঘি, নুন, মিষ্টি সব দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিলাম। আর এদিকে ভাবলাম একটু ঘরটাও গুছিয়ে নিই। এই টেবিল ক্লথটা না আমি এবার ইন্ডিয়া থেকে এনেছি, এটা কাপড়ের, একটু ভেলভেটের আর কি। আমি হাবড়া থেকে এবার এরকম টেবিল ক্লথ, টেবিল ম্যাট এরকম অনেক কিছুই নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা টি টেবিলের একটা কভার। টুকটাক লোকজন আসলে না এইগুলো লাগে, তো এরকম কয়েকটা জিনিস নিয়েই এসেছি আমি এবার। আর আমি এবার কুশান কভারও এনেছি অনেক রকমের। এই দেখো, এই দুটো কুশান কভারের সেট এনেছি। একটা এটা আমি কিনেছি শ্যামবাজার থেকে, আর এই অফ হোয়াইট কালারের সেটটা কিনেছি আমি পুরোটাই হাবড়া থেকে। এখানে পাঁচটার একটা সেট আছে।
আর এটা আমি একটা সোফার কভার এনেছি, এটা একটু ভেলভেটের। তো আমাদের একটু ভুল হয়ে গেছিলো, আমরা সোফার সাইজটা ঠিক করে মেপে নিয়ে যাইনি বলে একটু ছোটো এনে ফেলেছি। তো যাই হোক, মোটামুটি কাজ চলে যাবে। আর এদিকে আমাদের বসার ঘরটা মোটামুটি সাজানো হয়ে গেছে। এবার আমি এখানকার কাজ সেরে চলে যাব কিচেনে। আর এদিকে এত মাংস ম্যারিনেট করা দেখে আমাদের দুজনেরই না একটু খিদে পেয়ে গেছিলো, তো কাজও করছিলাম, তো ভাবলাম একটু দুটো এরকম চিকেন একটুখানি ভেজে নিই।
এগুলো লোভে পড়ে এগুলো, কারণ এত খাবার এত চিকেন দেখে আর লোভ সামলানো গেল না।
হ্যাঁ সত্যি,
আর আর এখনই তো তন্দুরে বসানো যাবে না, বন্ধুরা আসছে এখন দেরি আছে।
হ্যাঁ। আর দুটো দুটো চিকেন তন্দুরি ওইভাবে বসানো যায় না, তো আমরা ওই জন্য একটু কড়াইয়ে ওটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, একটু রাইস দিয়ে ভাবছি এটা খাবো। আর এই যে এখন আমরা টেস্ট করবো একটু রাইসের সাথে চিকেন তন্দুর খাবো। মানে রাইসটা না করার পর একটু টেস্ট করিনি, ভাবলাম যে দেখি, আর খুব খেতে ইচ্ছা করছে রাইসটা, ভাবলাম যে একটুখানি নিয়ে নিই, ছোটো প্লেটেই দুজনে নিয়ে নিয়েছে, আর তার সাথে একটা তন্দুর।
এখন টেস্টিং হবে।
হ্যাঁ একটু বারান্দায় বসে টেস্ট করবো, অনেক দিন পর বারান্দায় বসে একটু খাবার খাবো।
আর অনির্বাণ বলল ও নাকি এরকম ওভেনে ঢোকানোর যে প্রসেসটা ওটাই করে দেবে। প্রথমে একটা ট্রের মধ্যে এরকম অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে প্রথমে তেল ব্রাশ করে নিল। এবার একে একে চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দেবে। দেখে মনে হলো চিকেনটা বেশ ভালোই ম্যারিনেট হয়েছে। চিকেনটা টেস্ট করে আমরা যা বুঝলাম চিকেনটা বেশ জুসিও হয়েছে। প্রথমে একটা ট্রেতে পুরো লেগ পিস দিলাম, আর এখানে দিলাম চিকেনের থাই পিসটা। আর তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে আমার ওভেনটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এবার এটাকে তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটেই বেক করব। আমি এদিকে একটু স্যালাড বানিয়ে নিলাম, খেতে ভালো লাগবে তান্দুরের সাথে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। চিকেনটা বের করার প্রায় পনেরো কুড়ি মিনিট আগে আমি এর মধ্যে একটু পেঁয়াজ কোচানো দিয়েছিলাম, একটু স্লাইস করে দিয়েছিলাম, এটা না খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমাদের চিকেন তান্দুর একদম রেডি। স্ন্যাক্সে যেহেতু আর অন্য কিছু নেই, এইটাই আছে, তাই আমি একটু বেশি করেই চিকেন তান্দুরি বানিয়েছি। আর এই স্ন্যাক্সটা বানাতে না খুব বেশি খাটনিও না, টাইমও খুব কমই লাগে। আর এটা বানাতে বানাতেই আমাদের বন্ধুবান্ধবরা চলে আসলো। আর আজকের মেনুতে ছিল বিরিয়ানি, এখানে চিকেন বিরিয়ানি ছিল আলু ডিম দিয়ে একদম কলকাতা স্টাইলে। তার সাথে ছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য একটু এগ কোরমা বানিয়ে এনেছিল আমার এক বন্ধু, আর তার সাথে ছিল চিকেন তন্দুরি। আর বিরিয়ানির সাথে খাওয়ার জন্য একটু রায়তা আর স্যালাড তো আমি আগেই কেটে নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ফুল মেনু। আর তার সাথে ডেজার্টে একটু আইসক্রিম আনিয়ে রেখেছিলাম। আমরা বন্ধুরা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা গ্রুপ ক্রিয়েট করে কি রান্না করব সেগুলো আগেই ডিসাইড করে নিই, তাতে কি হয় সুবিধা হয় যে কে কি বানাচ্ছে সেটা জানতেও পেরে যাই, আর সবাই একরকম জিনিসও বানাই না। আর এখন খাওয়া দাওয়ার সাথে সাথে গল্প আড্ডা সব চলবে। এখন স্ন্যাক্স খাওয়া হচ্ছে, এরপর আবার মেন কোর্স আছে, রাত পর্যন্ত আড্ডা চলবে।
আর আমি আবার ভিডিওটা নেক্সট ডে মর্নিং থেকে স্টার্ট করছি। আগের দিন বন্ধুরা বাড়ি যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, গল্প আড্ডা মারতে গিয়ে না অত ভিডিও করার কথা মাথায়ও থাকে না। তো ভাবলাম সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করি। আর আজকে দেখলাম একটু মেঘলাও হয়েছে আর বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি স্নানটা সেরে নিয়েছি, আর আগের দিনের খাবারই একটু বেঁচে ছিল, সবাইকে ভাগ করে দিয়ে আমিও একটু নিজেদের জন্য রেখেছিলাম যে আজকে দুপুরটা হয়ে যাবে। আর আজকে দুপুরে আমি আর কিছু বানাইনি, এই দিয়ে আমাদের খাবারটা সেরে নেব, খেয়ে দিয়ে একটু বেরোবো আমরা।
আর এখন আমরা একটু বাড়ি থেকে বেরিয়েছি, একটু ওই কটা বাজে এখন, এই চারটে মতো বাজে। খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখন আমরা একটু বেরোচ্ছি যে যাই গিয়ে একটু ঘুরে আসি। কালকে তো
আর আকাশের অবস্থা দেখো কি বাজে। আর এইখানে দেখো খুব সুন্দর তো চেরি ব্লসম হয়, তো তার জন্য এই রাস্তার ধার দিয়ে এই গাছগুলো যে লাগানো থাকে এত সুন্দর লাগে দেখতে। এখন আস্তে আস্তে পাতা চলে আসছে, কিন্তু তাও রাস্তার ধার দিয়ে এরকম লাইন দিয়ে গাছগুলো না দারুণ লাগে দেখতে। তো আমি আজকে প্রথমেই গেলাম ডলারামাতে। এই দোকানটা কানাডার একটা খুব ফেমাস দোকান। এখানে এক ডলার থেকে পাঁচ ডলারের মধ্যে অনেক রকমের গিফট আইটেম থেকে শুরু করে সংসারের জিনিস সব পাওয়া যায় এখানে। আমরা যেহেতু এখানে রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকি, নিজেদের বাড়ি নয়, তো তার জন্য এই দোকানটা না আমার খুব কাজে লাগে। বেশ অল্প দামে ঘরের সব সাজানো জিনিসও কেনা হয়ে যায়। আর এখন যেহেতু আস্তে আস্তে সামারের টাইম চলে আসছে, তো সবাই যেহেতু নিজেদের বাড়িতে বা ব্যালকনিতে বাগানের সব ব্যবস্থা করবে, তাই দেখো এখানে বাগানের সব জিনিস উঠে গেছে। আমার এরকম একটা এই ব্যালকনির যে পার্টিশন বা বাগানের যা পার্টিশন যাই বলো না কেন, এরকম একটা দরকার ছিল, তো আমি এরকম নিয়ে নিলাম। আমার এরকম একটা আছে, আরও একটা নিলাম। আর এই সেকশানটা পুরোই বাগানের। এখানে দেখো বাগানের ধার দিয়ে কিছু পার্টিশন করার জন্য এরকম অনেক ধরনের অপশান রয়েছে এই জায়গায়। আর এই জায়গাটা আবার রয়েছে টব, মাটি, এই সমস্ত কিছু। এখানে ছোট ছোট প্লান্টিং করার যে টবগুলো এগুলো রয়েছে। আমি আজকে তোমাদেরকে ডিটেলস এই জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি না, যেদিন নিজেদের বাগানের সব জিনিস কিনতে আসবো সেদিন তোমাদের দেখাবো। আর এরকম ধরনের একটু কাটা কাটা আলা একটা জিনিস দেখতে পেলাম, সেটা ভাবলাম নিই এই টবের ওপর রেখে দেবো, নাহলে না পায়রারা খুব নোংরা করছে আমার টবগুলোকে। আর আমার একটা ফ্লাওয়ার ভাস খুব পছন্দ হয়েছে নিজের বাড়ির জন্যই। আর এখানে দেখলাম অনেক ধরনের ফুল আছে। এখানে সামারে যে ধরনের ফুলগুলো পাওয়া যায় সেই রকম আদলেই কিছু ফুল এখানে রয়েছে বলে সেই ফুলগুলোকে দিয়ে আমি একটা ভাস কিনলাম। অ্যাকচুয়ালি এই ভাসটা আমার লাগবে, যখন রিয়েল কোনো ফুল কেনা হয় তখন রাখার জন্য না আমার কাছে কোনো ভাস নেই, তো তার জন্য আমি একটা ভাস কিনলাম। আর এইখানে কিছু ফুল পছন্দ হয়েছিল, তো তার জন্য কিছু ফুলও তুলে নিলাম। দেখো এই ফুলগুলো কত সুন্দর, আমি নিয়েছি এরকম দুটো ফুলের বাঞ্চ। আর এই ফুলগুলোর দাম এক ডলার পঁচিশ সেন্ট মতো পড়ছে। তো আমি ভাবলাম অনেকগুলো বাঞ্চই নিয়ে রেখে দিই, একসাথে মিলিয়ে মিশিয়ে রাখলে না দেখতে ভালো লাগবে। আর এখানে দেখো কত রকমের ফুল রয়েছে। এখানে অনেক ধরনের টিউলিপও রয়েছে, কিন্তু টিউলিপগুলো চারটে টিউলিপের দাম প্রায় সাড়ে চার ডলার মতো পড়ছে বলে আমি আর নিইনি। আর এইখানে অনেক ধরনের বাহারি পাতাও রয়েছে, আর্টিফিশিয়ালি যে পাতাগুলো হয় সেগুলোও রয়েছে। আর এই সেকশনটা হচ্ছে আর্টিফিশিয়াল প্লান্টের সেকশান, দারুণ দেখতে প্রতিটা আর্টিফিশিয়াল প্লান্ট। দেখো এই যে এইখানে এই টিউলিপটা দেখে না আমার আর অনির্বাণের দুজনেই খুব পছন্দ হয়েছে, তো ভাবলাম এরকম একটা টিউলিপ নিয়ে যাই। আর আমি ওই ফুলগুলোর মধ্যে টিউলিপ নিইনি, তাহলে টিউলিপটাও নেওয়া হয়ে গেল। আর এখানে আবার দেখলাম বারবিকিউয়ের কিছু অ্যাপ্রন বিক্রি হচ্ছিল, ভাবলাম নিয়ে নিই, যখন ক্যাম্পিংয়ে যাব বা কোনো আউটডোরে বারবিকিউয়ের সময় এটা ইউজ হয়ে যাবে। তারপর এলাম একটুখানি গ্লাসের সেকশানে। গ্লাসের সেকশানে এসে দেখলাম এরকম সামারের জন্য এরকম ফ্লোরাল প্রিন্টের গ্লাসগুলো বিক্রি হচ্ছে। আমার দেখে এত পছন্দ হয়েছে, গরমে শরবত খাওয়ার জন্য এরকম দুটো গ্লাস নিলাম।
আর আমরা বাজার করে বেরিয়ে গেছি। এখন না আমাদের বাড়ির পাশে যে কেরিয়া পার্ক আছে, যেখানে আমরা ফুল দেখতে যাই আর কি, একদম বাড়ির পাশে, তো ভাবলাম ওখানে আবার একটু ঘুরে যাই, কারণ
এটা হচ্ছে আমার বাড়ির সামনের একদম রাস্তা, আর এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলেই কেরিয়া পার্ক। তো ভাবলাম এত কাছে যখন এসেই গেছি তো একটু পার্ক থেকেও ঘুরে যাই। আর এসে দেখলাম কেরিয়া পার্কে দুটো গাছেই পুরো ফুল চলে এসছে। তো আমরা ভাবলাম পার্কে কিছুক্ষণ বসে তারপর বাড়ি যাব। আর কি পরিমাণ ভিড় হয় একবার তোমাদের দেখাই। পার্কটা ছোটোর মধ্যেও খুব সুন্দর দেখতে, আর এখানে না প্রচুর ফটোগ্রাফি হয়। তারপর অনির্বাণ বাড়ি চলে আসলো, আর আমাদের আগের দিনে দুটো চিকেন সসেজ বেঁচেছিল, সেটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আর আমি ভাবলাম তার সাথে একটু শর্টে ম্যাগি বানাই। তো এখানে দুটো ডিমের পোচ, একটু পেঁয়াজ কোচানো, রসুন কোচানো, ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর এদিকে একটু তেলের মধ্যে একটু রসুনকে আগে একটু ভালো করে ভেজে নিলাম। এবার একটা বোলের মধ্যে একটু পেঁয়াজ কোচানো, ধনে পাতা, আগের থেকে ভেজে রাখা রসুন সহ তেল, ম্যাগি মশলা, সয়া সস, টমেটো কেচাপ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিকে এর মধ্যে দিয়ে এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ম্যাগিটা যেন একদমই গলে না যায়, তাহলে এরকম একটা ম্যাগি রেডি হয়ে যাবে। এই ম্যাগিটায় ধনে পাতা, লেবুর রসটা অবশ্যই দেবে, দারুণ লাগে খেতে। আর তার সাথে আমি নিয়ে নিলাম চিকেন সসেজ, আর উপর থেকে দিয়ে দিলাম একটা ডিমের পোচ। ব্যাস, আমাদের খাবার রেডি।
আর এখন আমরা ডিনারটা করে নিই। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।